নমস্কার বন্ধুরা, মঞ্জুরিস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি। দুটো মাত্র মেইন উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু খুব ক্রিস্পি এবং খুব টেস্টি হয়। এই রেসিপিটা একবার বাচ্চারা খেলে কিন্তু বাচ্চারা বাইরের স্ন্যাক্স খেতে ভুলে যাবে। এই রেসিপিটা বানানো কিন্তু খুব ইজি এবং মাত্র দুটো উপকরণ আলু আর সুজি দিয়ে বানাবো। এই রেসিপিটা আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন আর বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানাতে হয়। একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটাকে আমি একটু সামান্য গরম করে নেব। তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিব এখানে হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরেটা যদি আপনারা অপছন্দ করেন তাহলে গোটা জিরেও দিতে পারেন, ওটাতেও টেস্ট সেম আসবে। তারপর দিয়ে দেব আমি 1 চামচের মতো আদা কুচানো। আদাটাকে সামান্য তেলের সাথে নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দিব এখানে জল। এখানে আমি 2 বাউল জল দেব। 2 বাউল জল দেব। জলটাকে ভালো করে ফুটিয়ে নিব। তারপর আমি দিয়ে দিব 1 চামচের মতো কস্তুরি মেথি। তারপর দিয়ে দিব 1 চামচের মতো চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনাদের চিলি ফ্লেক্সটা না থাকলে কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন। এখন সবগুলো উপকরণকে আমি জলের সাথে অল্প সময় ফুটিয়ে নিব। তারপর এখানে আমি 1 বাউলের মতো দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি জলের অর্ধেক ভাগটা দিচ্ছি। দেখছেন আমি 2 বাউল জল দিয়েছি, 2 বাউল জলের মধ্যে 1 বাউল সুজি দিচ্ছি। সুজিটা কিন্তু এভাবে দিয়ে অনবরত লাড়তে থাকবেন, নইলে দলা পাকিয়ে যেতে পারে। এরকমভাবে আস্তে আস্তে দিয়ে এইভাবে লাড়তে হবে। এখন আমি সুজিটাকে অনবরত লাড়তে থাকবো এভাবে। এখানে নাড়তে নাড়তে কিন্তু একটা ডোর মতো তৈরি হবে সুজিটা। আর জলটাকে কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। দেখুন একটা ডো তৈরি হয়ে গেছে, জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। দেখুন এখন আমি গ্যাসটা বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নেব সুজিটা। এখন সুজিটাকে একটা সফট ডোর মতো তৈরি করে নিতে হবে। যেরকম আমরা রুটির জন্য আটা দিয়ে ডো তৈরি করি, ঠিক ওরকমভাবে সফট করে নিতে হবে।
তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে আলু। আলুটাকে আমি সেদ্ধ করে এভাবে ম্যাশ করে নিয়েছি। আলুটাকে দিয়ে আলু আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা সফট do তৈরি করে নিতে হবে। যেরকমভাবে আমরা রুটির জন্য ডো তৈরি করি ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে, একদম পুরো সফট হয়ে গেছে। এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে একটা জায়গায় এভাবে আমি আবার মেখে নিব ভালো করে। দেখুন পুরোপুরি সফট হয়ে গেছে, কতটা সফট হয়েছে। তারপর আমি এখান থেকে অর্ধেকটা নিয়ে একটা লম্বা বেলে নেব এইভাবে। আপনাদের যদি ডোটা একটু নরম হয় তাহলে ডোটাতে 2 চামচের মতো চাউলের গুঁড়ো দিতে পারেন। দেখুন লম্বা করে এইভাবে বেলে নিয়েছি। তারপর একটা নাইফের সাহায্যে এইভাবে সমান ভাগ করে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপস দিতে পারেন, আমি এইভাবে বানাচ্ছি। এখানে যে কোনো শেপসে বানাতে পারেন। শেপস বানালে কোনো টেস্ট বদলাবে না, সেমই থাকবে। তো আমি দেখার সৌন্দর্যের জন্য এইভাবে বানিয়ে নিচ্ছি। একটু হাতের সাহায্যে ভালো করে একটা শেপস দিয়ে নেব। দেখুন এইভাবে বানিয়ে দিচ্ছি। বাকি সবগুলো আমি এভাবে বানিয়ে নিব।
আপনারা এভাবে বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে রেখে দিতে পারেন। যখনই খেতে ইচ্ছে করবে তখন বের করে ভেজে নিতে পারেন। এটা কোনো কিছু খারাপ হয় না। এখন আমি সবগুলোকে এইভাবে বানিয়ে নিয়েছি। তারপর আমি এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে দিয়ে দিব। তারপর আমি সবগুলোকে একটু লালচে করে ভেজে নেব। এভাবে কিন্তু অনবরত নাড়তে থাকবেন, নইলে এক সাইড পুড়ে যাবে, আরেক সাইড হবে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে তারপর ভাজবেন, নইলে ভিতরে কাঁচা থাকতে পারে। দেখুন আমার ফ্রাই করা হয়ে গেছে। ঠিক এরকমভাবে ফ্রাই করবেন আপনারাও, তাহলে খুব সুন্দর আসবে কালারটা। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা তো শব্দতেই বুঝতে পারছেন। সবগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। আপনাকে ভিতরের অংশটা দেখিয়ে দিচ্ছি।
দেখুন, ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং ক্রিস্পি হয়েছে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই দিবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার নতুন রেসিপির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।